একদিন বাঘ এক ঝর্ণার পাশে নিজের মুখ দেখে মুগ্ধ হয়ে যায়।
হায় রে, আমি তো একেবারে রাজা! এই রূপের কাছে সবাই হার মেনে যাবে।
বাঘ সিদ্ধান্ত নেয়, সে সব প্রাণীদের তার রূপ দেখিয়ে ভয় দেখাবে।
সে প্রথমেই শিয়ালের কাছে যায়।
দেখ শিয়াল, এই রূপ দেখে ভয় পাসনি? আপনার রূপ তো সত্যিই চমৎকার, কিন্তু এই ঝর্ণায় আপনি যা দেখছেন ওটা শুধু বাইরের রূপ। আসল রূপ তো আচরণে। আপনি যদি সদয় হন, তবেই সবাই আপনাকে সম্মান করবে।
বাঘ বুঝতে পারে, রূপ দিয়ে নয়, আচরণ দিয়েই সম্মান অর্জন করা যায়।
শিক্ষা: বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ভেতরের আচরণ বেশি গুরুত্বপূর্ণ।